ফ্রেন্ডস, আমরা সবাই বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আমাদের ফাইনাল লুক। তো চলো যাও।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rupa Suvendu zero zero six. আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল একটু তৈরি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো আমার video টি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো এখানে টোটোতে বসে পড়েছি, আর এখানে বোন ছবি তোলায় ব্যস্ত, জানো তো সেজেছি মানে একটু তো ছবি তুলবেই। আর তার সঙ্গে চলে এসেছি কাপড় দোকানে, সামনেই জামাই ষষ্ঠী, কেনাকাটা কিছুই করা হয়নি। আর যেহেতু আমি জামাই ষষ্ঠীতে আসবো না, ও থাকবোও না, এখন আছি বাবার ঘরে, তার জন্যই মাকে তার আগেই জামাই ষষ্ঠীর গিফট দিয়ে যাচ্ছি মাকে। আর ওর জামাই নেই বলে কি মাকে গিফট দেওয়া হবে না, তার জন্য মাকে গিফট দেওয়া হচ্ছে। আর এখানে টোটোতে বসতে বসতে আমরা মা ছেলে একটা রিলস বানিয়ে নিচ্ছি। আর সেজে গুজে যাচ্ছি, একটু রিলস না বানালে হয়, রিলস তো বানাতেই হবে, আর তোমাদের সঙ্গে আমাকে শেয়ারও করতেই হবে। তো রিল এখানে রিলস বানাতে বানাতে আমরা মামার ঘরেই চলে এসেছি। আর এখানে মামিরা আমার সোনার বাবাকে আদর করায় ব্যস্ত। এখানে আছে ছোটো মামি, বড় মামি, এখানে দিদা, আমার মা, সবাই আছে, সবাই সোনাকে আদর করায় ব্যস্ত। এখানে বড় মামার ছেলেও চলে এসেছে সোনাকে নিতে। তারপরে এখানে মেজো মামার ছেলেও আসছে, দুজন ভাই। আর এখানে ছোটো মামি সোনাকে লাগাতেই ব্যস্ত। জানো তো ঘরে একটা বাচ্চা ছেলে এলে সবাই কত আনন্দ হয়ে থাকে। আর এটা হলো আমার দাদুর দোকান, এখানে আমার দাদু থাকতো, বসতো এই দোকানে। হ্যাঁ, আমার দাদু আর নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছেন। হ্যাঁ, এটা আমার দাদুর খুবই স্মৃতি, তাই তার স্মৃতিটাকে ধরে রাখার জন্য এখানে এখন দিদা থাকে, মামা মামিও থাকে। আর জানো তো মামার বাড়িতে অনেক দিন আসা হয়নি, বলতে গেলে দু বছর পরেই এলাম। হুম আর এখানে মামি স্যালাড কেটে নিয়েছে। আর এখানে গোপু সোনাকে মামি ভোগ দিচ্ছে। আমাদের গোপু সোনাকে রোজ ভোগ দেওয়া হয়, জানো তো আমাদের গোপু সোনা আমাদের সব কথাই শোনে। হ্যাঁ, আমাদের গোপুকে দেখছো তো কি কিউট লাগছে না? এখানে গোপু সোনা, অন্যান্য ঠাকুরও আছে, এখানে গোপু সোনা থাকে, আরও অনেক ঠাকুরই থাকে। তো মামি এখানে গোপু সোনাকে ভোগ দিয়ে নিচ্ছে। তো ভোগ দেওয়ার পর এখানে খেতে দিবে সবাইকে, আর খেতেও দিয়েও দিয়েছে। এখানে জামাই ষষ্ঠীর ভোজন চলছে, জামাইকে সবাই খেতে দিচ্ছে। তো জানো তো জামাই ষষ্ঠীতে বাবা যেহেতু আসতে পারবে না একটু অসুবিধার জন্য, তার জন্য আগে থেকেই জামাই ষষ্ঠী পালন করে নিচ্ছে। তো এখানে মামি কী কী রান্না করেছে না করেছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে বড়া, পটল ভাজা, পটল ভাজা, স্যালাড, মাছ ভাজা, মাছের ঝাল, চিকেন সব কিছুই করেছে। অনেক কিছুই মামি রান্না করে নিজের একা হাতে রান্না করেছে। রান্নাগুলো জাস্ট ওয়াও হয়েছে, খেতে তো দারুণ লেগেছে। আর সবার সঙ্গে একসঙ্গে খেতে বসার মজাটাই আলাদা, আর পাতায় খাওয়া সত্যি খুবই মজা আলাদা। তো দুপুরে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম এবং সবার সঙ্গে গল্পটাও করছিলাম।
চলো বিকালে ঘুমিয়ে গিয়েছিলাম দুপুরে খেয়ে দিয়ে,
তো ঘুম থেকে উঠে একটু বেরিয়ে পড়েছি সবার সঙ্গে দেখা করতে।
দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তো এখন যাবো দেখা করতে, সবার সঙ্গে দেখা করতে।
জানো তো অনেক দিন আসিনি, তার জন্য অনেক বন্ধু বান্ধব সবাই আছে, তাদের সঙ্গে একটু দেখা করব।
চলো
দেখা করে চলে এসেছি। আর আমার ছেলেও অনেক ক্লান্ত হয়ে পড়েছে, যেতে ও আমার সঙ্গে একটু গিয়েছিল, ও ঘুরেও এসেছে, তার জন্য ফ্যানের তলায় দুজনে দাঁড়িয়ে আছি। তো এখানে শাড়ি আরও চেঞ্জ করে এসে বোন মিষ্টি নিয়ে এসেছিলো, তার জন্য মিষ্টি বললো মিষ্টি খাওয়াচ্ছি তুই শেয়ার করবি না, তার জন্য তোমার সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার video টি ভালো লেগেছিলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। পাশে।